আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরেকটি নতুন ইয়ে নিয়ে আসলাম, দুইটা, একটা ফতুয়া একটা জামা। তো দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমার ভিডিওগুলো, আমার জামার ইয়াগুলো আপনারা একটু দেখে নেন। আজকে তৈরি করলাম। তো এই যে এটা ইয়া, এটা নিচে দিয়ে কুচি দিছি, তারপর এখানে এই যে লেস লাগাই দিছি, এখানেও একটু লেস লাগাই দিছি। তো জামাগুলো কেমন হয়েছে একটু জানাবেন। আর এটা হচ্ছে ফতুয়া, ছেলেদের ফতুয়া, কারণ অনেকে ফতুয়া খোঁজে আমার কাছে। তা আমি এখন থেকে ফতুয়া তৈরি করতেছি, কারণ যাদের ছেলে তাদেরকে তো মানে ইয়া করতে ইচ্ছা করে, পরাতে ইচ্ছা করে। তো আমি এখন থেকে ছেলেদের ফতুয়াগুলো সেলাই করতেছি। আমার কাছে এখন থেকে ছেলেদের ফতুয়াগুলো পাবেন। তো আমার ভিডিও যারা যারা পছন্দ করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখতেছেন বা যাদের কাছে নতুন আসতেছে, প্লিজ একটু লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে ভিডিওগুলো। কারণ প্রতিদিনই চেষ্টা করি ভিডিও দেওয়ার জন্য, কারণ আমি এই কাজগুলো করি অবসর সময়ে, যখন আমার হাতে সেলাই থাকে না বা আমার হাতে কোনো কাজ থাকে না, তখন আমি এই ছোট বাচ্চাদের জামার ডিজাইনগুলো করি। বা ডিজাইনগুলো করতেও একটু সময় লাগে, মাথা ব্রেনটা খাটান লাগে যে কিভাবে করলে কি করলে জামার ডিজাইনগুলো সুন্দর করা যাবে, আকর্ষণ করা যাবে, সেজন্য একটু সময় লাগে। এই নিয়ে আপনারা ইয়া করবেন না। আর যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, আপনাদের একটা লাইকের মাধ্যমে আরেকজনের কাছে পৌঁছে যাবে। কমেন্ট করলে আমার একটু ভালো লাগে যে আমার ভিডিওগুলো আপনারা পছন্দ করেন, সেজন্য। তো আজকে আর এই পর্যন্ত, আরেকটা ভিডিও নিয়ে আসবো বা আরেকটা জামার ডিজাইন নিয়ে আসবো। এটা ফতুয়ার সাথে ফতুয়া আছে, এটা লম্বা হচ্ছে আঠারো ইঞ্চি আছে, এটা লম্বা আঠারো ইঞ্চি। যদি আপনাদের কাছে পছন্দ হয় লাইক করবেন, যদি নিতে চান তাও নিতে পারবেন। তাহলে আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।